বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৬.১ এর অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অঙ্ক নম্বর হলো ২৫ এবং ২৬ এবং আজকে শেষ ক্লাস এবং পর্ব হচ্ছে আজকে ৯। ৯ পর্বের মধ্যে তোমাদের ৬.১ অনুশীলনীর যতগুলো অঙ্ক ছিল সবগুলো সমাধান করে দেওয়া হয়েছে। তো ২৫ নম্বর অঙ্ক ছিল x by 6 plus 2 by y is equal to 2, এটা এক নম্বর সমীকরণ। X by 4 minus 1 by y is equal to 1, দুই নম্বর সমীকরণ। আমরা কি করব যে এক নং সমীকরণকে 1 দ্বারা এবং দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। এক নং সমীকরণকে 1 দ্বারা গুণ করলে যা আছে তাই, তাহলে x by 6 plus 2 by y is equal to 2। আর দুই নম্বর সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করলে এখানে হবে 2x, এখানে হবে 2x by 4 minus এখানে হবে 1 2 দ্বারা গুণ করলে 2 হবে, 2 ভাগ y is equal to এখানে 2 একে 2। তো এখন আমরা কি করব, যোগ করব। যোগ করলে কি হবে, যোগ করলে আমাদের এই যে plus 2 by y minus 2 by y এটা কাটা যাবে। তাহলে কি থাকতেছে এখানে x by 6 plus এখানে আমরা এটা যদি কাটি তাহলে হবে 2 হবে, এখানে কাটলে হবে 2, তাহলে হবে x by 2 is equal to 2 আর 2 যোগ করলে হইল কত, 4। এখন এই 6 এবং 2 এর লসাগু হলো 6, তাহলে 6 দ্বারা 6কে ভাগ করলে হবে 1, ওই 1 দ্বারা x কে গুণ করলে হবে x কে x plus এখানে 2 দ্বারা ভাগ করলে হবে 3, 3 দ্বারা এখানে x কে গুণ করলে হবে 3x is equal to 4। তাহলে এখন 3x আর একটা x, তাহলে 4x ভাগ হলো 6 is equal to 6। তাহলে 4x সমান সমান 4 গুণ 6, কারণ এই 4-এর নিচে কি আছে একটা 1 আছে, আড়াআড়ি গুণ। আমরা যে সংখ্যাটা বের করবো সেটাকে সামনে নেব। 4x is equal to 4 into 6 বা x is equal to 4 into 6 ভাগ হচ্ছে 4। তো এই 4 এবং 4 যাবে কাটা, অতএব x সমান সমান হলো 6। এখন x এর মানটাকে দুই নং সমীকরণ বসাবো আমরা। দুই নম্বর সমীকরণ কি, x এর মানটাকে এক নম্বর সমীকরণ বসিয়ে, এক নং সমীকরণে বসিয়ে পাই আমরা 6 বাই 6, এখানে x এর পরিবর্তে 6 বসানো হয়েছে, আর এখানে যা আছে তাই 2 by y is equal to 2, 6 এবং 6 কাটা, 6 কে 6, এখানে হবে কত 1, তাহলে 1 plus 2 by y is equal to 2, বা আমরা লিখতে পারি এখানে 2 by y is equal to 2, এই ওয়ানটাকে এপাশে প্লাস আছে, এপাশে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে y by 2 is equal to 2 থেকে 1 বিয়োগ করলে 1, অতএব এখানে আড়াআড়ি যদি আমরা গুণ করি তাহলে ওয়াই is equal to হচ্ছে 2। তাহলে অতএব নির্ণয় সমাধান x comma y is equal to 6 comma 2, এটি হলো অ্যান্সার। এরপরের অঙ্ক হচ্ছে 26 নম্বর অঙ্ক, x plus y is equal to a minus b, আর হচ্ছে x minus b y is equal to a square plus b square, এটা 2 নম্বর সমীকরণ। তো 1 নং সমীকরণকে আমরা বি দ্বারা এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করে পাই। তো 1 নম্বর সমীকরণকে বি দ্বারা গুণ করলে হবে b x plus b y plus a b minus b square, এবং 2 নম্বর সমীকরণকে 1 দ্বারা গুণ করলে যা আছে তাই a x minus b y is equal to a square plus b square. এখন যোগ করার কারণে এখানে যে minus b square plus b square কাটা, plus b y minus b y কাটা, তাহলে থাকতেছে b x plus x is equal to a b plus a square, এটা আমরা যোগ করে পাইলাম। এখন এখানে এক্স কমন নেবো, এক্স কমন নিলে হলো বি প্লাস এ, এখানে এ কমন নিলে হবে বি প্লাস এ। উভয় পক্ষকে আমরা বি প্লাস এ দ্বারা যদি ভাগ করি তাহলে এই b plus a b plus a কাটা যাবে, হ্যাঁ, তাহলে থাকতেছে x is equal to a. এখন এই এক্স এর মানটাকে আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই যে এখানে এক্স প্লাস ওয়াই ছিল is equal to a minus b, তো এখানে এক্স এর পরিবর্তে আমরা কি বসাইছি, এ বসাইছি। এখন এই ওয়াই এর মান বের করবো, ওয়াই রাখছি। এখন এ মাইনাস বি, এই এটার পাশে আসলে হবে মাইনাস এ, আর মাইনাস এ এবং প্লাস এ যাবে কাটা, তা থাকতেছে ওয়াই সমান সমান মাইনাস বি। অতএব নির্ণয় ওয়াই সমান সমান মাইনাস বি। অতএব নির্ণয় সমাধান x comma y is equal to a minus b, এটি হলো আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।